প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন, বিশেষ করে এই যে এই জায়গাটিতে ব্যথা, হাঁটতে গেলে এই জায়গাটিতে ব্যথা অনুভব করে, তাদের জন্য তিনটি এক্সারসাইজ। প্রথম এক্সারসাইজটি হলো আমরা এভাবে দাঁড়াবো, দাঁড়িয়ে যে পায়ের গোড়ালিতে ব্যথা সেই পা পিছনে রেখে অপোজিট পাটা আমরা সামনে নিব। এইভাবে আস্তে আস্তে পাটা ভাঁজ করব, সামনের পা আর পিছনের পা স্ট্রেট করে ধরে রাখবো দশ সেকেন্ড, আবার আস্তে আস্তে এভাবে ব্যাক করব। পাঁচ থেকে সাতবার রিপিট করব, দিনে তিনবার। দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য আমরা এরকম এক লিটার পরিমাণ একটি বোতলে হালকা কুসুম কুসুম গরম পানি ভরে আমরা এটা এভাবে রাখবো, রেখে পাঁচ থেকে সাত মিনিট আমরা এভাবে রোলিং করাবো। তৃতীয় এক্সারসাইজ হচ্ছে আমরা এরকম একটি কাপড়ের টুকরা এরকম রেখে আমরা পায়ের আঙ্গুল দিয়ে আমরা এরকম এক্সারসাইজ করব।